অনেক বন্ধুই কমেন্ট করছিলেন যে dynatech v7000 live প্রোগ্রামে কেমন চলে তার টেস্টিং ভিডিও দিন। তো আমার আগামীকাল লাইভ প্রোগ্রাম আছে, তার আগে আমি একবার বার করে টেস্ট করছি। তো বন্ধুরা, আমি একটা SM6 মিক্সারের সঙ্গে সেটিং করেছি, দেখছেন আমি অ্যাম্পলিফায়ারটিকে অন করে রেখেছি। অ্যাম্পলিফায়ারটি স্টিরিও মোডে আছে, দেখছেন এখানে স্টিরিওর সিগন্যাল দিচ্ছে এবং অ্যাম্পলিফায়ারের ফুল ভলিউম করা আছে, লিমিটার অন করা আছে এখানে দেখছেন। আর যদি ব্যাক সেটিং একটু দেখিয়ে দিই আপনাদেরকে, দেখছেন এই মুহূর্তে অ্যাম্পলিফায়ার অন রয়েছে, ফ্যানের আওয়াজ নিশ্চয়ই পাচ্ছেন। স্পিকন থেকে আমি আউটপুট নিয়েছি এবং এখানে দেখছেন নর্মাল মোড করে রেখেছি, আমি দেখানোর চেষ্টা করছি। দুটি চ্যানেলকে আমি নর্মাল মোডে করে রেখেছি এবং স্টিরিও মোডে আছে আমার, দেখুন স্টিরিও মোডে আছে। এবং আমি যে গেন সুইচ রয়েছে সেটিকে 0.0775 ভোল্টে সেট করে রেখেছি, যাতে আমার অ্যাম্পলিফায়ার থেকে মিক্সার থেকে কম গেন করলেও অ্যাম্পলিফায়ারে সাউন্ড বেশি আসে সেই জন্য। এবং এক্সেলের মাধ্যমে আমি ইনপুট দিয়েছি। এক পেয়ার মাল সেট করেছি, দুটো বেস দুটো টপ, দেখিয়েও দিচ্ছি আপনাদেরকে। দেখুন এক পেয়ার মাল সেট রয়েছে। বন্ধুরা, লাইভ প্রোগ্রামের জন্য dynatech 7000 খুবই ভালো অ্যাম্পলিফায়ার। তো কালকে আপনাদেরকে লাইভ ডেমোও দেবো যে কেমন চলছে লাইভ প্রোগ্রামটি। তো আজকে আপনাদের সামনে একটা গান বাজিয়ে আপনাদেরকে টেস্ট করে শোনাচ্ছি যে dynatech 7000-এর সাউন্ড কীরকম হয়। বন্ধুরা, আরও একটি জিনিস আপনাদেরকে দেখিয়ে দিই। আমি স্টেবিলাইজারে দেখুন ভোল্টেজ সেট করেছি 220 থেকে 21-22-এর মধ্যে আমার ভোল্টেজ সেট রয়েছে এই মুহূর্তে। মোবাইল ক্যামেরা ওই জন্য আপ ডাউন বোঝাচ্ছে বেশি, কিন্তু ভালো করে দেখলে বুঝতে পারবেন 220 থেকে 22-এর মধ্যেই আপ ডাউন করছে ভোল্টেজ। বন্ধুরা, ইউটিউব থেকেই একটি গান প্লে করে আপনাদেরকে শোনাচ্ছি, দেখুন।
বন্ধুরা, সম্পূর্ণ গানটি রেকর্ড হচ্ছে মোবাইল ক্যামেরা থেকে, তাই কতটা কোয়ালিটির সঙ্গে রেকর্ডিং হলো আমি ঠিক বুঝতে পারছি না, কিন্তু লাইভ প্রোগ্রামের জন্য dynatech 7000 খুবই ভালো অ্যাম্পলিফায়ার।